আসসালামু আলাইকুম everyone, welcome to Rich Man price action series part 6। আশা করছি আপনারা অনেক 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 ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সো আপনারা বলতেছিলেন যে ভাই ক্লাস আসতেছে না, এই কোর্স কি স্টপ করে দিলেন নাকি? আসলে না ভাই, আমি একটু প্রবলেমে ছিলাম এই জন্য। আজকে থেকে আবারও কন্টিনিউ করব ইনশাল্লাহ। সো এই যে কোর্সটি চলতেছে এটা একদম শেষ করব রেগুলার ক্লাস দিয়ে। একটু প্রবলেম ছিল এই জন্য মানে ক্লাস দিতে পারি নাই। আর প্র্যাকটিস অফ রাখবেন না। যদি আপনি এখানে সফলতা চান, এখানে যদি আপনি সফল হতে চান, তাহলে আপনাকে জঘন্য রকমের পরিশ্রমী হতে হবে, একদম জঘন্য রকমের, ঠিক আছে? সো আমি এখানে আপের জন্য একটা ট্রেড করছি, ট্রেডটা রিফান্ড, সো প্রবলেম নাই, রিফান্ড হয়েছে। আমি এখন আবারও একটা আপের জন্য ট্রেড এখানে করব। ওকে, মার্কেটটা একটু দেখে নেই। সেলার্স কিন্তু জনের মধ্যেই ফাঁসছে। ওকে, এখানে একটা আপের জন্য ট্রেড হয়। উফ, দেখেন ট্রেডটা পড়ছে কোথায়, ক্যান্ডেল কিন্তু গ্রিনই হবে, ট্রেডটা পড়ছে কোথায় দেখছেন, মানে একদম টান দিয়ে নিয়ে গিয়ে। এটা রিফান্ড হতে পারে, আবার প্রফিট স্ট্রংলি আসবে, কারণ সেলার্স এখানে উইক, তো সেলার্সে কোনো মোমেন্টাম নাই তো, আর মার্কেটে আপ ট্রেন্ড, মানে ট্রেডটা পড়ছিল কিন্তু আমার এই জায়গায়, কিন্তু ডিপলি উইন হতো। আচ্ছা, সমস্যা নেই। তো এখন বিষয় হচ্ছে যে মানে আজকের ক্লাসের টপিক হচ্ছে buying pressure and selling pressure. Market যদি আপনি ঠান্ডা মাথায় ভালোভাবে আর কি অ্যানালাইসিস করেন, তাহলে কিন্তু বেশি কঠিন না এখানে, বুঝতে পারছেন? খুব কঠিন যে এমনটা না। আবার একটা আপের জন্য ট্রেড করব, আবার আপের জন্য কেন ট্রেড করলাম বলেন? এই যে ট্রেন্ড কিন্তু আপ, মার্কেট কিন্তু যাওয়ার চান্স এই যে এই পর্যন্ত, কোথায়? হায়ার হাই পর্যন্ত, হায়ার হাই পর্যন্ত। আর উইক সেলার্সের পরে, সেলার্স কিন্তু উইক জোনের মধ্যে, দেন হচ্ছে বায়ার্স স্ট্রংলি আসছে। মার্কেট যদি আপ ট্রেন্ড হয়, এখান থেকে আপ ট্রেন্ড স্টার্ট করছে, মার্কেট কি করবে? হায়ার হাই ব্রেক করে নিউ হাই ক্রিয়েট করবে, সিম্পল রিজন। আর এখানে লেভেলগুলো কোথায় আছে? একটা রাউন্ড নাম্বার লেভেল আছে, রাউন্ড নাম্বার লেভেলটাও কিন্তু ব্রেক করছে, ঠিক আছে? ব্রেক করছে বায়ার্স স্ট্রং ভাবে। আর এখানে কিন্তু প্রেশার ছিল বায়ার্সের, প্রচুর পরিমাণ প্রেশার ছিল, ঠিক আছে? সো এটা এগুলো দেখতে হবে। অ্যান্ড এখন আমার মানে ক্লাসের টপিক হচ্ছে বাইং প্রেশার অ্যান্ড হচ্ছে সেলিং প্রেশার। এটা কি বাইং প্রেশার, সেলিং প্রেশার কি? মোমেন্টাম আপনারা চেনেন? মোমেন্টাম কি? Same colour three candle, same colour three candle কি হবে? মোমেন্টাম হবে। এখানে গ্যাপ আপ দিছে, গ্যাপ আপ দিয়ে কই পড়ছে? একটা রেসিস্ট্যান্সে। দেখেন এই ক্যান্ডেলের রেসিস্ট্যান্স, অ্যান্ড এখানে কিন্তু একটা কালার চেঞ্জ লেভেল আছে মার্কেটের লোয়ার হাই।
সো মার্কেট কি করবে এখানে? যদি এই ক্যান্ডেল রেডও হয় স্ট্রং, যেহেতু এখানে মোমেন্টাম এখনো বাইং প্রেশার ঠিক আছে, কিন্তু এখানে এখনো কিন্তু মোমেন্টাম স্টার্ট করে নাই, ঠিক আছে। আজকে ক্লাস মূলত momentum, buying pressure, selling pressure, ঠিক আছে, বায়ার্স স্ট্রং উইক, এগুলো আপনারা রিড করতে পারবেন। সো এখানে দেখেন এই জায়গায় মোমেন্টাম, এই জায়গায় কি মোমেন্টাম, এরপরে এই জায়গায় কি মোমেন্টাম। এখন আমি আপনাদেরকে একটু ড্র করে বুঝাই দেই যে আসলে মোমেন্টাম কোনটা স্ট্রং কোনটা উইক। আপনারা কিন্তু গত ক্লাসগুলো যদি করে থাকেন তাহলে কিন্তু আপনারা জানেন যে কোনটা স্ট্রং মোমেন্টাম কোনটা উইক মোমেন্টাম, ভালোভাবে বুঝবেন। তারপরেও বাইং প্রেশার সেলিং প্রেশার এটার উপরেই কিন্তু ডিপেন্ড করবে। ওকে, তো আমার কথাগুলো কি আসলে আপনারা বুঝতে পারেন কিনা জানি না, তবে আসলে আমি মানে সঠিকভাবে বোঝানোর চেষ্টা করি, কার কাছে কতটুকু গ্রহণযোগ্য হয় আমি জানি না। তো মার্কেটে অ্যাপ্লাই করে দেখবেন আসলে, তারপরে আনসার দিয়েন। হ্যাঁ, এখন হচ্ছে গিয়ে সরি, এটা কি? এটা মোমেন্টাম, এটা হচ্ছে momentum and sellers momentum, buyers momentum, same colour 3 candle momentum. এটা কি বাইং প্রেসার। এখানে আপনি মোমেন্টাম, কার মোমেন্টাম? এটা বায়ার্সের মোমেন্টাম, মার্কেট আপে যাচ্ছে। এটা কি মার্কেট আপে যাচ্ছে, মার্কেট আপে যাচ্ছে, বায়ার্স যাচ্ছে। আপনি কার সঙ্গে যাবেন? মোমেন্টামের পরে আপনি তো আর ট্রেড করতে পারেন না, রিভার্সালে ট্রেড করতে পারেন না। আর মোমেন্টাম হইলেই যে আপনি কন্টিনিউ করবেন এটাও তো করতে পারেন না। তার জন্য কি করতে হবে আপনাকে? প্রেসার দেখতে হবে, বাইং প্রেসার মানে কতটুকু প্রেসার আছে লাস্ট অবধি, লাস্ট ক্যান্ডেল, এইটা লাস্ট ক্যান্ডেল, লাস্ট ক্যান্ডেল, আপনি যেই জায়গায় আছেন এটা হচ্ছে লাস্ট ক্যান্ডেল, এটা হচ্ছে লাস্ট ক্যান্ডেল। এখন এই জায়গায় অ্যাঙ্গালফ করছে, এই জায়গায় অ্যাঙ্গালফ করছে, কোথায় অ্যাঙ্গালফ করছে? এই ক্যান্ডেল গ্রিন হবে, কারণ কি? এটা ব্রেক করো, এই লেভেলে এসে রিট্রেসমেন্ট একটা দিয়ে দিছে, এই লেভেলকে রেসপেক্ট করছে, পরবর্তীতে বায়ার্স কিন্তু অ্যাঙ্গালফ করছে। ওকে, একদম উইক সহ। সো এটা বায়ার্সের ক্যান্ডেল আসবে। আর উপরে কি লেভেল আছে না? এখন লেভেলে যদি না বাদে, এখানে একটা স্ট্রং লেভেল আছে, স্ট্রং লেভেল থেকে রিজেকশন, স্ট্রং লেভেল থেকে রিজেকশন। এখন লাস্ট ক্যান্ডেলটা আমি দেখব, লাস্ট ক্যান্ডেলটা কি হচ্ছে, স্ট্রং নাকি উইক। হ্যাঁ, সো মোমেন্টাম দেখার ক্ষেত্রে মিনিমাম 3 ক্যান্ডেলে মোমেন্টাম, 3 ক্যান্ডেল, 1 2 3। এখন মোমেন্টাম দেখার পরে আপনি এখন ক্যান্ডেলের যে সিকোয়েন্স, ক্যান্ডেলের যে বডি, এটা দেখলেন আপনি, এটা দেখে আপনি আইডেন্টিফাই করলেন। ক্যান্ডেল যদি আপনি সাইকোলজি জানেন যে upper rejection then buyers, upper rejection, রিজেকশনটা কে অ্যাপ্লাই ফিল করবে কে? এটা কিন্তু বায়ার্সই ফিল করবে। বায়ার্স ফেল, বায়ার্স ফেল, সেলার্সের কিন্তু এন্ট্রি নাই এই ক্যান্ডেলে, সেলার্সের এন্ট্রি নাই। সেলার্স প্রেসারে এটা, সেলার্স প্রেসারে উইক, কিন্তু সেলার্স লাস্ট শিফট হয়েছে কোথায়? একদম উইকের মাথায়। এখানে কি বায়ার্স ফেল, পরবর্তী গ্যাপ কিন্তু বায়ার্স কি করবে, ফিল করবে।
বায়ার্স ফিল করবে। So buying pressure selling pressure জন্য মোমেন্টামটা আপনারা যদি থ্রি ক্যান্ডেলে মোমেন্টাম এই কনসেপ্টটা যদি জানেন, দেন হচ্ছে এখানে ক্যান্ডেল আপনাকে দেখতে হবে, ক্যান্ডেল ওই যে বিগ স্মল মিডিয়াম, এটা আপনাকে এটা মাথায় রাখতে হবে যে ক্যান্ডেল কোন লাস্ট ক্যান্ডেলটা কি হচ্ছে, প্রিভিয়াস ক্যান্ডেলের থেকে লাস্ট ক্যান্ডেল উইক নাকি স্ট্রং, প্রিভিয়াস ক্যান্ডেলের থেকে লাস্ট ক্যান্ডেল উইক নাকি স্ট্রং। এখন মোমেন্টাম আপনারা দেখতেছেন ফার্স্ট ক্যান্ডেল একটা স্ট্রং ক্যান্ডেল, সেকেন্ড ক্যান্ডেল এর থেকে একটু ছোট, এখন থার্ড ক্যান্ডেল, এটা তিন ক্যান্ডেলে কি মোমেন্টাম, এইটা আরো ছোট। মানে এখানে কি প্রেসারটা কি হচ্ছে, বাইং প্রেসারটা কি হচ্ছে, ডিক্রিজ হচ্ছে, প্রেসার ডিক্রিজ হচ্ছে, বাইং অর্ডার কমতেছে, ক্লোজ হওয়ার। যদি এটা একটা রেসিস্ট্যান্স হয় কি বায়ার্সের প্রেসার কম, উইক, উইক বায়ার্স। যদি রেসিস্ট্যান্স হয়, রেসিস্ট্যান্স থেকে কে আসবে, সেলার্স আসবে, রেসিস্ট্যান্স থেকে সেলার্স আসবে। অ্যান্ড এটা একটা রেসিস্ট্যান্স, ঠিক আছে। অ্যান্ড প্রিভিয়াস ছিল কি, প্রিভিয়াস বায়ার্স কিন্তু উইক ছিল, strong then buyer weak, strong then weak, last candle strong, last candle strong. এই ক্যান্ডেল যদি কোনো মেজর লেভেলে, মেজর রেসিস্ট্যান্স লেভেল যদি ক্লোজ হয়, তাহলে পরবর্তী ক্যান্ডেল রিভার্স আসবে। হতে পারে এটা কি বায়ার্সের লাস্ট এফোর্ট, যতগুলো শক্তি ছিল বা যতগুলো মানে টাকা ছিল তাদের কাছে, অর্ডার প্লেস করে দিয়েছে, শেষ। ওইটা একদম একটা মারুবুজু ক্যান্ডেল ক্রিয়েট করছে। অ্যান্ড মারুবুজু বা স্ট্রং ক্যান্ডেল হোক, এটা কি করছে, রেসিস্ট্যান্সে, রেসিস্ট্যান্স কার, অলওয়েজ রেসিস্ট্যান্স সেলার্সের, রেসিস্ট্যান্স থেকে সেলার্স আসতেই পারে, এখানে আপনি কন্টিনিউ করতে পারবেন না যতই স্ট্রং হোক, ঠিক আছে। এই জায়গায় কি দেখেন, weak then strong, last candle কি super strong, last candle super strong. যদি রেসিস্ট্যান্স লেভেল হয় ভাই, রেসিস্ট্যান্স লেভেল থেকে সেলার্সই আসবে, এটাই বাস্তব, এর জন্য কোনো কারণ প্রয়োজন নাই। এখন যদি ভক্কর চক্কর কেউ বোঝায়ও থাকে যে রেসিস্ট্যান্স লেভেলেও স্ট্রং বায়ার্স তারপরে হচ্ছে কন্টিনিউ করবে, রেসিস্ট্যান্স মানে সেলার্স লেভেল, রেসিস্ট্যান্সে সেলার্সই আসবে। আপনি বাদ দেন না, আপনি ওই ট্রেডটা নিয়েন না, একটু বসে থাকেন, মানে একটু অপেক্ষা করেন, তারপরে নেন কনফার্মেশন। মানে 50-50 চান্স নিয়ে কোনো কিছু করার প্রয়োজন নাই এখানে, 90% শিওর হবেন তারপরে, বুঝতে পারছেন? এখানে কি যদি উইদাউট রেসিস্ট্যান্স, উইদাউট এখানে কোনো লেভেল নাই, রেসিস্ট্যান্স লেভেল নাই, সো আপনি কি করবেন? এই যে স্ট্রং মোমেন্টাম, স্ট্রং মোমেন্টামের কি পরে কি বায়ার্স আসবে? এই মোমেন্টাম তো উইক হতে হবে, অ্যান্ড উইক করার জন্য অপোজিট পার্টি মানে কি সেলার্স, সেলার্সকে আসতে হবে। সেলার্স যদি এখানে আসে স্ট্রং মোমেন্টামের পরে, তাহলে সেলার্স সুপার স্ট্রং, সেলার্স কি সুপার স্ট্রং, অ্যান্ড স্ট্রং মোমেন্টামের পরে এই মোমেন্টামটা উইক হওয়ার জন্য হলেও একটা গ্রিন ক্যান্ডেল আসবে। যদি সেলার্সের আসে সেটাও আসবে কি উইক ক্যান্ডেল, সেক্ষেত্রে ট্রেড নিতে হবে লেট এন্ট্রি, ছোট্ট একটা ক্যান্ডেল, ঠিক আছে। যদি দেখেন যে স্ট্রং স্ট্রং বায়ার্সের মোমেন্টামের পরে স্ট্রং সেলার্সের ক্যান্ডেল আসতেছে, তাহলে অবশ্যই দেখবেন এখানে কোনো একটা লেভেল আছে, কোনো একটা রেসিস্ট্যান্স লেভেল আছে, হোক gap up, gap down, round number level, বা আপনার একটা ক্যান্ডেলের রেসিস্ট্যান্স, বা আপনার কালার চেঞ্জ লেভেল, যে কোনো একটা লেভেল আছে। স্ট্রং বায়ার্স যায় ক্লোজ দিছে, দেন স্ট্রংলি সেলার্স নামতেছে। যদি উইদাউট লেভেল হয়, সেলার্সের যদিও ক্যান্ডেল আসে, একটা উইক ক্যান্ডেল আসবে, সেক্ষেত্রে লেট এন্ট্রি নেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে। একটা মোমেন্টাম, একটা সেলার্সের মোমেন্টাম, দেন আবার বায়ার্সের মোমেন্টাম, এই যে এই মোমেন্টামগুলো অ্যাভয়েড করবেন। অ্যান্ড যতক্ষণ না পর্যন্ত এখান থেকে সাপোর্ট থেকে রিভার্স করছে, হ্যাঁ এই মোমেন্টাম এসে সাপোর্টে ক্লোজ, এখান থেকে মোমেন্টাম ক্রিয়েট করছে, এটা ঠিক আছে। উইদাউট লেভেল একটা স্ট্রং মোমেন্টাম আছে, দেখেন হুট করে আবার বায়ার্সের মোমেন্টাম স্টার্ট করছে। এখানে বায়ার্সকে সেলার্সকে দুইজনকেই বিশ্বাস করবেন না, কারণ উইদাউট রিট্রেসমেন্ট কোনো মোমেন্টাম কোনো ট্রেন্ড চেঞ্জ হয় না। এই মোমেন্টামের অবশ্যই লাস্ট এফোর্ট প্রয়োজন, ঠিক আছে। সিলিন্ডার যে আমি শেষ, আপনারা কন্টিনিউ করেন, বুঝতে পারছেন? এই জায়গায় আপনার মোমেন্টাম দেখে আপনি আপের জন্য ট্রেড করলেন, এই মোমেন্টামের রিট্রেসমেন্ট প্রয়োজন। দেখেন যে ওই ক্যান্ডেলেই আপনার রেড আসছে, যে ক্যান্ডেলে আপের জন্য ট্রেড করছেন মোমেন্টাম দেখে, সেই ক্যান্ডেলে রেড আসছে। আবার দেখেন যে আপনি এখানে সেলার্সের একটা ক্যান্ডেল আসার পরে পরবর্তী ক্যান্ডেল রেডের জন্য ট্রেড করতেছেন, এই ক্যান্ডেল আবার গ্রিন আসছে, কি করবেন? লেভেল, মার্কেটের লেভেল, রিয়াকশন, লেভেলগুলো সবসময় ফলো রাখতে হবে। অ্যান্ড লাস্ট ক্যান্ডেল কি হচ্ছে, উইক হচ্ছে নাকি স্ট্রং হচ্ছে? মোমেন্টাম ঠিক আছে, তিন ক্যান্ডেল মোমেন্টাম আপনারা জানেন, আমিও জানি, আমি মানে শিখাইছি, আপনারা হয়তো অন্য কারো থেকে শিখতে পারেন। তিন ক্যান্ডেলের মোমেন্টাম, এখন মোমেন্টামটা স্ট্রং নাকি উইক, এই জন্য আপনাকে ক্যান্ডেলের বডিগুলো দেখতে হবে। আর ক্যান্ডেলের সাইকোলজি যদি না জানেন যে লোয়ার রিজেকশন কি হয়, আপার রিজেকশন কি হয়, আপার রিজেকশনের পরে কি ক্যান্ডেল আসবে বা বায়ার্স আসবে কি না, এটার জন্য আরো ডিপলি যদি মানে লাগে ক্লাস, তাহলে আমি দিব, সমস্যা নেই। যদি লাগে অবশ্যই বলবেন, আর যদি না লাগে গত ক্লাস দেখে যদি কভার করতে পারেন তাহলে আলহামদুলিল্লাহ। এখন আমার কথাগুলো কি আজকে কেমন জানি হচ্ছে বুঝতে পারতেছি। আচ্ছা ঠিক আছে, একটু ডিপলি বোঝা, একটু ভালোভাবে বোঝেন। দেখেন বায়িং প্রেশার, সেলিং প্রেশার, এটাতে মোমেন্টাম আগে আপনাকে চেক করতে হবে। তারপরে ক্যান্ডেলের যে আপনার সিকোয়েন্স আছে, medium, small, big, big, medium, small, small, medium, big, এইগুলো আপনাকে দেখতে হবে, ঠিক আছে। তারপরে মোমেন্টামের লাস্ট ক্যান্ডেল, মোমেন্টামের লাস্ট ক্যান্ডেলটা কি, বিগ, মিডিয়াম নাকি স্মল? যদি মিডিয়াম হয় তাহলে প্রিভিয়াস ক্যান্ডেলটা কি, বিগ নাকি স্মল?
এটা দেখতে হবে। এরপরে আপনার লাস্ট ক্যান্ডেল হচ্ছে স্মল ক্যান্ডেল, প্রিভিয়াস কি বিগ ছিল নাকি স্মল ছিল? যদি এটা থেকে স্মল হয় তাহলে এটা থেকে ইনক্রিজ করছে বায়ার্স, উইদাউট লেভেল বায়ার্স কিন্তু কন্টিনিউ করবে। অ্যান্ড এখানে যদি আপনার লেভেল থাকে স্ট্রংলি, যত স্ট্রং হোক না কেন, আপার রিজেকশন যদি থাকে লেভেলে পারফেক্ট ক্লোজ, এই রিজেকশনটা কিন্তু সেলার্সের হিসেবে কাজ করবে। সেলার্স রিজেক্ট করছে অ্যান্ড তার লেভেলের ভেতরেই ক্লোজ দিচ্ছে বায়ার্সকে। পরবর্তী ক্যান্ডেল কিন্তু রিভার্স আসার চেষ্টা করবে, লাস্ট ক্যান্ডেল, ঠিক আছে। মোমেন্টামের লাস্ট ক্যান্ডেল কোনটা হয়? 3 নম্বর ক্যান্ডেল। বা আপনি এক জায়গায় 5-7টা ক্যান্ডেল দ্বারা আসছে, লাস্ট আপনি 3টা ক্যান্ডেল দেখতেছেন, স্ট্রং মোমেন্টাম এখানে, কিন্তু কি হচ্ছে, বায়ার্স ইনক্রিজ হচ্ছে নাকি ডিক্রিজ হচ্ছে? ক্যান্ডেলের সিকোয়েন্সগুলো কি হচ্ছে, ক্যান্ডেলের মডেল মানে ক্যান্ডেল কি ফর্ম হচ্ছে এখানে, মডেলিং, উফ যাই হোক। এখন এটা আপনি এখন দেখেন একটু, ঠিক আছে। যদি স্ট্রং মোমেন্টাম হয়, এই মোমেন্টামটা উইক হওয়ার জন্য হলেও একটা ছোট্ট একটা ক্যান্ডেল হলেও আসবে উইদাউট লেভেল। আর যদি স্ট্রং মোমেন্টাম কোনো রেসিস্ট্যান্সে ক্লোজ দেয়, সেখান থেকে রিভার্স করার জন্য ওই একটা লেভেলই যথেষ্ট। যদি উইক মোমেন্টাম হয়, তাহলে সেলার্স অনায়াসে আসবে। সেক্ষেত্রে আপনারা কনফার্মেশন নেবেন কোনো একটা level, resistance level, weak momentum. Weak মোমেন্টামের পরে যদি sellers buyers weak momentum, then seller যদি আসে তাহলে সেলার্স স্ট্রংলি আসবে। যদি বায়ার্স মার্কেটে স্ট্রং, স্টিল now strong আছে, দেন হচ্ছে সেলার্স স্ট্রংলি আসছে, অবশ্যই কোনো একটা লেভেল পাইছে। অ্যান্ড যদি এখানে মারুবুজু হয় তাহলে দেখবেন যে সেলার্সের যতটুকু শক্তি ছিল সব দিয়ে এই একটা ক্যান্ডেল ক্রিয়েট করছে, পরবর্তী আবার বায়ার্স কন্টিনিউশন করবে। অ্যান্ড এই মারুবুজু ক্যান্ডেল দেখবেন কেউ যে স্ট্রং ক্যান্ডেল, এরপরে রেড আসবে, মানে সেলার্স আসবে, এখানে ট্র্যাপে পড়ে যান, ঠিক আছে। ভালোভাবে লাস্ট ক্যান্ডেল দেখবেন, যেখানে মোমেন্টাম নেই, স্টাক মার্কেট, বায়ার্সের দুইটা ক্যান্ডেল, সেলার্সের দুইটা ক্যান্ডেল, বায়ার্সের দুইটা ক্যান্ডেল, সেলার্সের দুইটা ক্যান্ডেল, এখানে সব হচ্ছে লেভেল, সব লেভেল ক্যান্ডেল রিয়াকশন, সব লেভেল ক্যান্ডেল রিয়াকশন। মোমেন্টাম আছে, মোমেন্টামের সঙ্গে যাবেন, বায়ার্সের মোমেন্টাম আছে বায়ার্সের সঙ্গে, সেলার্সের মোমেন্টাম আছে সেলার্সের সঙ্গে। সেক্ষেত্রে সেলার্স এখানে উইক নাকি স্ট্রং? যদি কোনো সাপোর্টে এসে সেলার্স উইক হয় তাহলে সেখান থেকে কে আসবে? বায়ার্স। যদি কোনো সাপোর্ট লেভেলে এসে স্ট্রংলি ক্লোজ দেয়, পারফেক্ট ক্লোজ দিছে, ওখান থেকে কিন্তু সাপোর্ট কিন্তু বায়ার্সেরই আসার পসিবিলিটি থাকবে। আবার এই স্ট্রং মোমেন্টাম মার্কেট নিচেও নিয়ে যাওয়ার পসিবিলিটি থাকবে। 50-50, এখানে অ্যাভয়েড করবেন। ওকে, এখন দেখেন এই যে একটা মোমেন্টাম ক্রিয়েট করছে বায়ার্সের একটা মোমেন্টাম, এখানে একটু মার্কেটের সাইকোলজিটা বুঝাই দেই। দেখেন বায়ার্সের একটা স্ট্রং মোমেন্টাম, এই যে এই স্ট্রং মোমেন্টামের পরে এই যে মোমেন্টামটা উইক হওয়ার জন্য হলেও কিন্তু একটা ছোট্ট স্পিনিং ক্যান্ডেল প্রয়োজন, বা স্পিনিং ক্যান্ডেল বা উইক ক্যান্ডেল, বায়ার্সের উইক ক্যান্ডেল, যেখানে কনফার্ম করলো কি যে বায়ার্স এখানে উইক, এরপরে সেলার্স আসার পসিবিলিটি আছে। এখন আপনি এই মোমেন্টামের পরে কি রিভার্সাল ট্রেড করবেন? কখনোই না। এরপরে সেলার্স আসলো কি স্ট্রংলি নাকি উইক? এখানে কিন্তু বায়ার্স উইক, বায়ার্স কিন্তু উইক। এই জায়গায় আসতেছে কি সেলার্সের ক্যান্ডেল, উইক ক্যান্ডেল, সেলার্সের আবার উইক ক্যান্ডেল। তাহলে এটা এখানে সাইকোলজি কি হচ্ছে? Buyers weak then sellers weak. এখানে কিন্তু কারোর বিশ্বাস নাই। অর্ডার পরবর্তী কনফার্মেশন যেদিকে বিগ ক্যান্ডেল একটা পজিশন ক্রিয়েট করবে সেই দিকে আমরা যাব। সাইকোলজি অনুযায়ী আপনার উইক বায়ার্সের পরে সেলার্স স্ট্রং আসবে। যদি বায়ার্স স্ট্রং থাকে তাহলে সেলার্স যদি আসে, সেলার্স হচ্ছে super strong, super strong. And ওই ক্যান্ডেল দেখতে হবে কি যে স্ট্রং ক্যান্ডেল আসছে নাকি উইক ক্যান্ডেল আসছে। যদি স্ট্রং ক্যান্ডেল আসে তাহলে অবশ্যই ফলো রাখতে হবে যে প্রিভিয়াস লেভেল আছে কিনা। না, প্রিভিয়াস লেভেল নাই, তাহলে দেখবেন যে সেলার্সের যত প্রেশার ছিল সব দিয়ে ওই স্ট্রং ক্যান্ডেলটা ক্রিয়েট করছে। ঠিক আছে, মোমেন্টাম মার্কেটে এসে দেখেন, মার্কেটে এই জায়গায় দেখেন যে বায়ার্স কিন্তু ডিক্রিজ, বায়ার্স এখানে ডিক্রিজ, দেন হচ্ছে সেলার্স কি করছে, মার্কেটে এন্ট্রি নিছে। এই জায়গায় দেখেন সেলার্সের, আমি যে আপনাদেরকে বুঝাইছিলাম যে ক্যান্ডেল সাইকোলজি, দেখেন এটা কিন্তু আপার রিজেকশন নাই, লোয়ার রিজেকশন। এই গ্যাপটা ফিল করবে কি সেলার্স, এই যে এটাই একটা গ্যাপ আছে, ফিল করবে কি, ফিল করবে কি সেলার্স। এই যে এখানে buyers active, buyers active, buyers active, এটা কি কোনো সাপোর্ট পাইছে? না। যদি এই ক্যান্ডেল সাপোর্টে ক্লোজ হয়, এই সাপোর্টটা ক্লোজ হয়, তাহলে পরবর্তী ক্যান্ডেল বায়ার্সের আসবে, এটা 90% শিওর। কি বলেন? 90% শিওর। কেন শিওর? দেখেন বায়ার্স ফেল, বায়ার্স ফেল, এই ফেল বায়ার্স কই যাবে? ফেল বায়ার্স তো কোনো একটা সাপোর্ট নিয়ে মার্কেট কি করবে, রিভার্স করার চেষ্টা করবে, তাই না? সো এখানে মোমেন্টাম দেখেন, এই জায়গায় উইক মোমেন্টাম এইটা একটা ক্রিয়েট করছে লাস্ট, একদম লাস্ট এফোর্ট দিয়ে, পরবর্তী রিভার্স। কিন্তু এই ক্যান্ডেলগুলোতে সেলার্স কিন্তু ফেল, সেলার্স ফেল, এই জায়গায় বায়ার্স ফেল, লাস্ট এফোর্ট দিয়ে একদম লাস্ট, মানে যতটুকু প্রেশার ছিল সব দিয়ে কিন্তু একটা ক্যান্ডেল ক্রিয়েট করছে। অ্যান্ড এই ক্যান্ডেলটা কোথায় ক্লোজ হচ্ছে এটা দেখেন, এরপরে কিন্তু বায়ার্স আসবে, এটা শিওর। হ্যাঁ, কেন বায়ার্স আসবে? এটা কিন্তু একটা সাপোর্ট পাইছে, দেখেন সাপোর্ট পাইছে। এইরকম মুভমেন্ট কেন মার্কেটে আমি বুঝতেছি না ভাই। এটাকে সাপোর্ট পাইছে কোথায়? এই ক্যান্ডেলের, এই যে উইক ক্যান্ডেলের ভেতরেই কিন্তু সেলার্স খতম। অ্যান্ড এই রিজেকশনটা তখন কিসের হবে? এই রিজেকশনটা কিন্তু বায়ার্সের, এই রিজেকশনটা বায়ার্সের। অলরেডি কিন্তু সেলার্স এখানে মোমেন্টামের পরে আমি রিভার্সাল ট্রেড করব না, কিন্তু প্রেশার যা ছিল, প্রেশার যে এখানে ডিক্রিজ হচ্ছে ভাই, তাহলে এখানে কেন আমি কন্টিনিউ করব?
আমি এখানে রিভার্স করব, বায়ার্স আসবে। যদি সেলার্স ডিক্রিজ হয় বায়ার্স ইনক্রিজ হবে, যদি এখানে বায়ার্স ডিক্রিজ হয় সেলার্স ইনক্রিজ হবে মার্কেটে। এটা কি? এটা সাইকোলজি, ঠিক আছে? এখন এই সাধারণ সাইকোলজিগুলো যদি ভেতরে মানে সাধারণভাবে নিতে না পারেন তাহলে সমস্যা। প্রেশার কমতেছে, এখানে তো আপনি অন্য কিছু দেখতেছেন না, এখানে আপনি দেখতেছেন কি, এখানে প্রেশার দেখতেছেন, ক্যান্ডেলের বডি ধরনগুলো দেখতেছেন। অলরেডি সেলার্স এই জায়গায় উইক, এখানে একটা কন্টিনিউশনের জন্য ট্রেড, ঠিক আছে? প্রেশার দেখবেন কি আপনারা লাস্ট ক্যান্ডেল, এই যে দেখেন এই জায়গায় উইক, একটা লেভেলের মধ্যে উইক হয়ে গেছে। এখান থেকে তো ভাই আপনাকে ইয়ে দেয় নাই, মানে কোনো কনফার্মেশন দেয় নাই, একটা রেসিস্ট্যান্স, এটা ঠিক আছে। এটা আপনার কি করলেন, এখানে রিভার্সালের জন্য ট্রেড করলেন, ট্রেডটা কি হয়ে গেল, লস হয়ে গেল। লেভেলটা ব্রেক করছে, এরপরে আপের জন্য ট্রেড করলেন, ট্রেডটা কি লস। এই ক্যান্ডেলের তো রিট্রেসমেন্ট প্রয়োজন, এই যে লেভেলটা ব্রেক করলো, এই লেভেলের রিট্রেসমেন্ট ক্যান্ডেল প্রয়োজন না? রিট্রেসমেন্টটা কই? এই যে এটা রিট্রেসমেন্ট, রিট্রেসমেন্ট ক্যান্ডেলের পরে অবশ্যই একটা স্ট্রং ক্যান্ডেল আসতে হবে, স্ট্রং ক্যান্ডেল একটা আসতে হবে। অ্যান্ড এই যে একটা রাউন্ড নাম্বার লেভেল, এই লেভেলটাকেও কিন্তু ব্রেক করতে পারেনি, এই লেভেলটাকেও কিন্তু এই ক্যান্ডেলটা কন্টিনিউয়েশন যে ক্যান্ডেলটা, এই ক্যান্ডেলটা ব্রেক করতে পারে না। এই যে একটা দুইটা ক্যান্ডেল রিট্রেসমেন্ট ক্যান্ডেল, এই ক্যান্ডেল কিন্তু প্রিভিয়াস কি লেভেলের উপরেই কন্টিনিউয়েশন ক্যান্ডেল, এই ক্যান্ডেলের ট্রেড ঠিক আছে, এই লেভেলটা ব্রেক করছে, একটা রিট্রেসমেন্ট ক্যান্ডেল আসছে, কন্টিনিউয়েশন পরবর্তী ট্রেড। মানে আপনাকে যে আমি শিখাই দিলাম ভাই মোমেন্টামের পরে রিভার্সাল ট্রেড করেন, এইটাই যে আপনি ধরে মার্কেটে ট্রেড করবেন, তাহলে আপনার থেকে গাধা আর কেউ নাই। কারণ একটা টপিক নিয়ে মার্কেটে টিকে থাকা সম্ভব না, বুঝতে পারছেন? মার্কেটে একটা টপিক নিয়ে টিকে থাকা সম্ভব না। এখানে কি আবার কি হচ্ছে, সেলার্স কি হচ্ছে, ইনক্রিজ হচ্ছে, সেলার্স ইনক্রিজ হচ্ছে। সো পরবর্তী ক্যান্ডেল কি আসবে? পরবর্তী ক্যান্ডেল যদি সাপোর্টে ক্লোজ হয় তাহলে আমি এখানে অ্যাভয়েড করব, এই সাপোর্টে যদি ক্লোজ হয় তাহলে অ্যাভয়েড করব, অ্যান্ড যদি লোয়ার রিজেকশনও না থাকে তাহলে অ্যাভয়েড, এখানে অ্যাভয়েড করলাম। কারণ কি হতে পারে, এটা লাস্ট এফোর্ট সেলার্সের, কারণ এখানে বায়ার্স ফেল, মানে সেলার্স সরি বায়ার্স ফেল, পরবর্তী সেলার্স রিকভার করছে নিজেকে, অ্যান্ড এখানে একটা কি লেভেল আছে, কি লেভেল প্লাস এখানে সাপোর্ট লেভেল আছে, এখান থেকে বায়ার্স আসার পসিবিলিটি সব থেকে বেশি। আমি এখানে কনফিউজড, তো সেই জন্য এখানে আমি কি ট্রেড নিব না।
কারণ এই ধৈর্য যদি না থাকে তাহলে সমস্যা। কি সমস্যা? অ্যাকাউন্ট ফাঁকা হবার। আর এই যে এটা হচ্ছে একটা নিউ ব্রোকার, নতুন ব্রোকার, কি বিনোল্লা, বিনোল্লা ট্রেডিং। সো এটার রিয়েল মার্কেটটা খুব স্মুথলি চলে, মানে কথা শোনে, মানে সব সাইকোলজি কাজ করে প্রায় 90%। ওটিসি কি আমি ওটিসি চেক দেই নাই, আর ওটিসি আমার ভালো লাগে না। যে কোনো একদম সোনায় মোড়ানো যদি ব্রোকার হয় আমি ওটিসিতে কোনোদিন ট্রেড করবো না, আর কাউকে বলবো না যে ভাই ওটিসিতে ট্রেড করেন, ঠিক আছে। সো এটা ভালো লাগে খুব, মানে মার্কেট কথা শোনে। আর আমি $10 ডিপোজিট করছিলাম মানে ক্লাস রেকর্ড করার জন্য, আর এটা নিউ অ্যাকাউন্ট ক্রিয়েট করছি। সো যাক ভালো সব মিলে। যদি বেনল্লাতে ট্রেড করতে আমি আসলে বলবো না যে আপনারা এই ব্রোকারে আসেন, এই ব্রোকারে আসেন, এই ব্রোকারে আসেন, যার যেটা ভালো লাগবে সে সেটা নিয়ে থাকবে। বাইনারি ব্রোকার সবই এক। আপনি যদি পেমেন্টের চিন্তা কি, পেমেন্ট আপনি যদি একটা ব্রোকারে প্রফিট করতে পারেন তাহলে অবশ্যই ব্রোকার আপনাকে পেমেন্ট দিবে, যে সিস্টেমে হোক দিবে। আর যদি পেমেন্ট মানে প্রফিটই না করতে পারেন তাহলে পেমেন্টের ধান্দা করে কি লাভ। তবে এই ব্রোকারের রিয়েল মার্কেট খুব স্মুথলি চলে, মানে ভালো সব লেভেলগুলো কাজ করে, অ্যান্ড ক্যান্ডেলের রিয়াকশন বলেন, সাইকোলজি বলেন, সবকিছু নিজের সাইকোলজি, মার্কেটের সাইকোলজি সব ঠিকঠাক কাজ করে। আর প্রেশারের যে বাইং প্রেশার, সেলিং প্রেশার, এটা ভাই মাথায় রাখবেন একটু, মানে আর একটা টপিক নিয়ে মার্কেটে পড়ে থাকবেন না। এখানে কি ক্রিয়েট হচ্ছে, কি হচ্ছে, এই যে এখানে দেখেন এই লেভেলটাকে বা এই লেভেলটাকে একটা কি রেসপেক্ট করছে, অ্যান্ড পরবর্তী ক্যান্ডেলটা কিন্তু একটা রাউন্ড নাম্বার লেভেলে পারফেক্ট ক্লোজ দিছে, শুধুমাত্র এটা round number level. And marubozu candle, marubozu sign of reversal, marubozu sign of reversal plus একটা সাপোর্ট লেভেল পাইছে। কি হবে এখানে? কন্টিনিউ করবে? কন্টিনিউ যদি করে তাহলে এখানে কিন্তু দেখেন সেলার্স কিন্তু ডিক্রিজ হচ্ছে, সেলার্স কি হচ্ছে, ডিক্রিজ হচ্ছে। আপনি কন্টিনিউ করবেন কেমনে? এই একটা ক্যান্ডেলের উপর ডিপেন্ড হয়। এই জায়গাগুলোতে ক্যান্ডেল রিয়াকশন, এই যে এখান থেকে সেলার্স একটা রিয়াকশন নিছে, এই ক্যান্ডেলটা রিড করার জন্য ফার্স্ট রিয়াকশনটা দেখতে হবে, দেন পরবর্তী অনেক কিছু আছে অ্যান্ড রিয়াকশনে সবকিছু বুঝাই দেবো ইনশাল্লাহ। আপনারা pressure, buying pressure, selling pressure, last candle, momentum দেখবেন, মোমেন্টামের লাস্ট ক্যান্ডেল কি উইক ক্যান্ডেল নাকি স্ট্রং ক্যান্ডেল, কোনো লেভেলে পারফেক্ট ক্লোজ আছে নাকি উইদাউট লেভেল। যদি স্ট্রং মোমেন্টাম থাকে তাহলে কন্টিনিউশনের জন্য লেট এন্ট্রি ট্রেড নিতে পারেন, অ্যান্ড যদি মোমেন্টাম উইক হয় তাহলে ওখানে সেলার্স আসবে। সেলার্স যদি উইক মোমেন্টামের পরে সেলার্স উইক ভাবে আসে তাহলে দেখবেন সেলার্স উইক, বায়ার্স উইক, ওখানে আপনার কনফার্মেশনের জন্য অপেক্ষা করবেন। উইদাউট রিট্রেসমেন্ট, এখানে মোমেন্টাম, এই মোমেন্টামের রিট্রেসমেন্ট চলে আসছে লাস্ট এফোর্ট, তারপরে কিন্তু সেলার্স এই জায়গায় মোমেন্টামের পরে কিন্তু মোমেন্টাম ক্রিয়েট করে নাই, বুঝতে পারছেন? মোমেন্টামের পরে মোমেন্টাম ক্রিয়েট, এই যে রিভার্সাল ক্যান্ডেল দিয়ে দিছে। আর এই স্ট্রং ক্যান্ডেল দেখে যারা কন্টিনিউশন ট্রেড করবে তাদের কি মারা শেষ। সো এই বিষয়গুলো সবকিছুই ভালোভাবে দেখবেন। Last candle pressure, buying pressure, selling pressure, pressure candle দেখে দেখবেন, অ্যান্ড পরবর্তী রিয়াকশান দেখে প্রেশার আসবে, কাস্টমাইজ লেভেল আসবে, দেন শিওর শট হবে ভালোভাবে ঠিকঠাক মতো। আবারও ক্লাস কন্টিনিউ স্টার্ট হইলো, সাপোর্ট করেন চ্যানেলে, সাবস্ক্রাইব অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই ক্যান্ডেলটা রেড আসবে, কেন রেড আসবে দেখেন এখান থেকে, সরি এটা হচ্ছে রাউন্ড নাম্বারে পারফেক্ট ক্লোজ দিছে, তো এখানেও কনফিউশন, রাউন্ড নাম্বার যদি পারফেক্ট এন্ট্রি পাই তাহলে একটা ট্রেড নিব। এখানে রেড, এখানে সাপোর্টে গ্যাপ আছে, একটু গ্যাপটা ফিল করবে, ঠিক আছে। আচ্ছা মোমেন্টাম, এই যে স্ট্রং মোমেন্টাম, স্ট্রং মোমেন্টামে ছোট্ট একটা ক্যান্ডেল দিয়ে উইক হয়েছে, দেন বায়ার্স অ্যাক্টিভ। এখানে মোমেন্টামই ক্রিয়েট করে নাই। এই জায়গায় দেখেন মোমেন্টামের হিজিবিজি অবস্থা, মার্কেটের অবস্থা খুব খারাপ, buying pressure, buying pressure, then এইটা যখন উইকের ভেতরে ক্লোজ, দেন হচ্ছে বায়ার্স অ্যাক্টিভ। এর আগে কিন্তু ক্যান্ডেলের অবস্থা খুব খারাপ ছিল। এই যে মোমেন্টাম, মোমেন্টাম এই ডোজি ক্যান্ডেল দ্বারা কি মোমেন্টাম হবে? ডোজি ক্যান্ডেল দিয়ে কোনো মোমেন্টাম নেই। ঠান্ডা মাথায় যদি এই যে এখানে স্ট্রং মোমেন্টাম, এই মোমেন্টামটা উইক হওয়ার জন্য হলেও একটা স্মল ক্যান্ডেল, ছোট্ট ক্যান্ডেল প্রয়োজন আসবে, ঠিক আছে, ওইটা আসে। যদি মোমেন্টাম স্ট্রং হয় তাহলে ওখানে এটা সাপোর্ট থেকে মার্কেট এই এটা ইয়ে করছে, গ্যাপটা ফিল করছে, অ্যান্ড সাপোর্ট থেকে সাপোর্ট পাইছে কোথায়, এটা একটা রাউন্ড নাম্বার লেভেল। সো সাপোর্টের পরে এখানে বুলিশ অ্যাঙ্গেলফিং যদি হয় পরবর্তী ক্যান্ডেল গ্রিন আসবে, এটা 90% শিওর, ঠিক আছে। সো আপনারা মার্কেটে প্র্যাকটিস করবেন, খুব বেশি প্র্যাকটিস করবেন, বেশি বেশি। আর যখন ক্যান্ডেল রিয়াকশন শেখাবো তো প্র্যাকটিসের উপর সবাইকে রাখবো, মানে প্র্যাকটিসের বিকল্প কিচ্ছু নাই। জঘন্য রকমের পরিশ্রমী হতে হবে। কি হতে হবে? পরিশ্রমী। ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।